লিল্লাহ মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দারা, দুনিয়াতে যেসব জমিনগুলোকে তোমাদের আমি দিয়েছি, আল্লাহ বলছে আমি দিয়েছি, ওই জমিনগুলাকে তোমরা টুকরো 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 করে বন্টন করে নিয়েছো, বেটে নিয়েছো। বেটে নেওয়ার পর মৌলানা আজিজুর রহমান বলছে, এই আমার দাগটা হলো পাঁচ বিঘা। আমার মাওলানা বলছেন, এ Maulana Ajijur Rahman, ভিটা বাড়িটা হলো আমার পাঁচ কাঠা, বাইরে এটা জমিনটা দেখো, এটা আমার দশ বিঘা। আর একজন ভাই বলে, এ মাওলানা, এটা ভিটা বাড়িটা আমার পাঁচ কাঠা, দুই কাঠা, আর বাইরে আমার নাই, এ দুই কাঠা আমার। আমি বলছি পাঁচ বিঘা আমার, ইনি বলছেন দশ বিঘা আমার, কেউ বলছে আমার আসলে এক কাঠা। তাহলে সবাই বলছে এটা দাগ আমার, এটা দাগ আমার, এটা দাগ আমার, এটা জমিন আমার, এটা জমিন আমার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে যে জমিনগুলো দিয়েছে, বান্দারা নিজে নিজে সব বন্টন করে নিয়ে বলছে আমার, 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 আমার। কিন্তু যুবকের দল, আপনি বুকে হাত দিয়ে যদি ভাবুন রে, একবার যদি বিচার করে যাই, নিজে নিজে যদি বিচার করতে শিখি, নিজে নিজে যদি ভাবনা চিন্তা করতে শিখি, কোরআনের আলোচনাকে লাগে যদি আমরা ভালোভাবে বুঝি, তবে বুঝতে পারা যাবে। কিংবা মানুষ যদি একটু ধ্যান যদি দেয় তাহলে বুঝতে পারবে। আসলে যেসব জিনিসগুলো আমরা বলি, এ জমিনটা আমার, বেটাটা আমার, স্ত্রী আমার, বাপ আমার, দোকান আমার, ঘর আমার, সব আমার, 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 আমার। এমনকি যদি একজন ছোট্ট ছেলে হেঁটে চলে আসছে, লোকটাকে জিজ্ঞেস করা যায়, বাবুরে এটা কে? বলছে বেটাটা আমার। এটা কে? বলছে বেটিটা আমার। সামনে দিয়ে, আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে মোটর সাইকেলে চড়ে প প করে শ্বশুর বাড়িতে। ওই মোটর সাইকেলওয়ালাকে বলুন, এ যুবক এটা কে? বলে না এটা স্ত্রী তোমার। বলে, ওই বলে স্ত্রীকে নিয়ে গেছে মোটর সাইকেলে করে, ওকে যদি জিজ্ঞেস করেন এটা কে, ও তো বলে না এটা এই মহিলাটা, স্ত্রীটা হলো তোমার। এই কথা বলে না বাবা, ও বলছে এই স্ত্রীটা হলো আমার, এটা মাল আমার, মোটরসাইকেল আমার, মালটাও আমার, সব বলছে আমার, আমার, আমার। যুবক রে, তোমরা আমরা দুনিয়ায় থাকি, আল্লাহ বলছে খোলেকাল ইনসানা হালুয়া, আমি মানব সৃষ্টি করেছি অত্যন্ত লোভ লালসাওয়ালা, লালচিওয়ালা। এর জমিন নিয়ে পেট ভরে না, দোকান নিয়ে পেট ভরে না, ঘর নিয়ে পেট ভরে না, ব্যবসা নিয়ে পেট ভরে না, চাকরি নিয়ে পেট ভরে না, দশতলা করে পেট ভরে না। একে যত দাও তত বলে আরো হোক না, যত দাও তত বলে আরো হোক না, যত দাও তত বলে আরো পাইলে ভালো হয়, যত দাও তত বলে আরো ভালো হয়। একজন লেখক লিখেছে রে যুবক, একটা লোককে যদি এই দুনিয়ার মাঠ ভরে যদি সোনা দেওয়া যায়, তবুও বলবে হায় হায় দুনিয়াটার মাঠ ভরে সোনা আমাকে দিয়েছে রে, আর একটা মাঠ ভরে যদি সোনা পেতাম তবে মনে হয় আমার মন ভরে যেত। আল্লাহ বলছে দাঁড়া, তোর ভালো করে মনটা ভরায়। হঠাৎ করে আজরাইলকে বলছে, আজরাইল এর এত সোনা নিয়েও পেট ভরে না, দানা নিয়ে পেট ভরে না, জমিন নিয়ে পেট ভরে না, টাকা নিয়ে পেট ভরে না, যা রে যা, সবই আমার আমার বলছে, একবার টুটিটা চিপে দে যা। আজরাইল আসে, চিপে ধরে গলাটা মেরে নিয়ে চলে যায়। সেদিন আর বলতে পারে না, বেটা ব্যাংকের টাকা আমার, এই বিল্ডিংটা আমার, এ বেটা ধন সম্পদ জমি জায়গা আমার, আর বলার ক্ষমতা নাই। বেচারা রে খালি হাতে বিদায়। এবার আল্লাহ বলছে, পাগল কেমন করে বলছিলি আমার আমার বল। লিল্লাহি মা ফিস সামাওয়াত, যত আকাশ দেখতে পাচ্ছ সমস্ত আকাশে যাহা কিছু আছে আমার জন্য। ওয়া মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিনের ওপরে যত কিছু দেখছো যাহা আছে আল্লাহ বলছে সবই আমার জন্য, সবই আমার। এ যুবকের দল রে, তবে মানুষের কিছু নাই। আল্লাহ বলছে মানুষ তোমরা মাটির ওপরে থাকো, মাটির ওপরে বসবাস করো, মাটি থেকে যেই জিনিসগুলি আবার উৎপাদন করো, মাটি থেকে যেই জিনিসগুলি উপজাও, মাটি থেকে জিনিসগুলো যেটা পয়দা হয় ওইগুলি তোমরা খাও। তোমার জমিন আছে, তোমার জমিন থেকে বের হয়। আল্লাহ বলছে ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মালুম, এ পৃথিবীর মানুষ, এ আমার ভাইয়েরা, এ বন্ধুরা, শুধুমাত্র আল্লাহ এই কথা বলেন নাই, তুমি জমিন থেকে উপজাও রে আমার বান্দা, ওটা শুধু তুমি খাবে, ওটাতে শুধু তোমারই হক রয়েছে, এটাতে আর কাউরির নাই। এ কথা নয় রে, তোমার মালের ভিতরে নির্দিষ্ট একটা হক রয়েছে। ওটা কাদের জন্য, কাকে দেবি, ওটা কে পাবে? ওটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিয়ে বলল, ওয়ালিসাইলি ওয়াল মাহরুম, এ পৃথিবীর জগতের আমার বান্দা বান্দির দল, শুধু তোমার পেটটার দিকে দেখো না, শুধু তুমি পেটটা ভরে খেও না, তোমার জন্য, তোমাকে আজমাইশের জন্য, তোমার পরীক্ষার জন্য তোর দরজায়, তোর ঘরের সামনে আমি মিসকিন পাঠাই, ফকির পাঠাই। এ ফকিরগুলোর হক তোর মালের ভিতরে আছে। এর যুবকের দল, যারা মিসকিন সাইল, যারা চাইতে যায় তাদের হক রয়েছে, যারা চাইতে যায় না, যারা চাইতে যায় না তাদের হক রয়েছে, যারা চাইতে যায় তারা ফকির, যারা চাইতে যায় তারা মিসকিন। এটা তো জানি রে বাবা, যারা চাইতে যায় না তাদেরও আল্লাহ বলছে তোমার মালের ভিতরে হক রয়েছে। এ যুবক, দেখা গেল কয়েকদিন পূর্বে এমন একজন মানুষ তোমার এলাকায় ছিল, ওই এলাকার মানুষটার অট্টালিকা বাড়ি কোনো জিনিসে ধ্বংস হয়ে গেল, ব্যবসা করেছিল বেচারা, লাখ লাখ টাকার টাকা আর নাই, টাকা কোথায় ডুবে গেল, টাকা তার বরবাদ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। এ বেচারা এমন হলো রে, খাবার আর পায় না। নারায় থাকবে, খাবার পায় না বেচারা, ঘরে বসে বসে দুঃখ প্রকাশ করছে, কোথায় যাব, কি খাবো জানতে পারছেন। লোকটা বাড়ি থেকে বের হয়েছে না, কিংবা এমন অসুখ হয়েছে যে অসুখের কারণে কাজ করতে পারছে না, ওর কোনো রোজগার নেই, কিছু নেই, বাড়িতে বসে আছে। আপনি ওকে খবরটা নেন, বন্ধু আপনি তো ভালো একজন লোক ছিলেন গো, মিস্ত্রির কাজ করতেন, কিন্তু কয়দিন থেকে কাজ করতে যান না। আপনি তো একজন ব্যবসায়িক লোক ছিলেন গো, আপনার তো টাকা ভালো কামাইতেন, কি ব্যাপার কোথাও তো যাইছেন না, বাড়ি থেকে খাওয়া দাওয়ার আছে কি না? যদি শুনতে পান সেই লোকটা ধ্বংস হয়ে গেছে, তার ব্যবসা নষ্ট হয়ে গেছে, তাহলে সেই লোকটাকে আপনার ওই জমিনের উপজা মাল থেকে তার বাড়িতে পাঠান, তারও হক আছে। ভাইয়া আল্লাহ বলছে এটা কথা, তোমার মালের ভিতরে হক মিসকিনদেরও আছে, হক যারা চাইতে যায় না তাদেরও আছে। মানুষ কিন্তু মনে ভাবে যতটা আসুক আসুক, শুধুমাত্র আমার চোদ্দ নম্বর গুন্ডা গোডাউনটা ভর্তি হলে আমি কামিয়াবি এই মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে না,
বিএসজি মাদ্রাসার ছাত্ররা যেখানে আছো, তোমাদের অফিসে দেখা করতে বলছে। বিএসজি মাদ্রাসার ছাত্র যতগুলো আছো, তোমরা তোমাদের মাদ্রাসার অফিসে সাক্ষাৎ করো তোমাদের প্রধান শিক্ষকের সাথে।
হ্যাঁ, আমি বলছি যে মনে হয় সভাপতি এলান করবেন যে চলো বক্তা টক্তা যেটি আছেন স্টেজ থেকে চলো যে খেয়ে আসি, এটা মনে ভাবছি। জি সভাপতি সাহেবও খাননি, আমিও খাইনি, মনে হয় এটা এলান করবেন, কিন্তু ছাত্রদের কথা বলছেন। যাজ্ঞা ভাই, একটা দিন খেলেও চলে, না খেলেও চলে, চলবে না চলবে না ও ভাই, চলবে না চলবে না। একবার জোরে বলুন না রে তাকবীর। ভাইয়া আমার তিরমিজি শরীফের একখানা হাদিস আপনাদের সামনে রাখছি, সানাদ সহি, কোনো গলত কথা নেই। হাজরাতে আমর ইবনে আস রাদি হযরতে আমর ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন আনসারী। আনসার মানে মদদ করনে ওয়ালা, আনসার মানে মদদ করনে ওয়ালা। ওই আনসার সাহাবা উনি বলছেন সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি। কার কাছ থেকে শুনছি? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি। কি শুনেছি? আল্লাহর নবী বলছেন আবদিন, এমন একজন বান্দা, আবদিন এমন একজন বান্দা যাকে কি করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন রিজকুল্লাহ, ওকে রিজক দিয়েছে, আল্লাহ ওকে রিজক দিয়েছে, মালুন মাল দিয়েছে, আর ওকে আবার ইলমুন ইলম দিয়েছে। ইলম এবং মাল দুটোই দিয়েছে, দুটো জিনিসে অভাব কোনো করেনি। এমন একজন বান্দা তাকে ইলমও দিয়েছে আর তাকে মালও দিয়েছে, ধনও দিয়েছে। এই ব্যক্তি কি করছে বলো?